আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মে মাসের চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি। তো এইখানে মে মাসে চলমান সকল প্রকার সরকারি চাকরির কিন্তু সার্কুলারটি দেখানো হয়েছে এবং অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা যদি লক্ষ্য করি তো দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদের সংখ্যা হচ্ছে ছয়শো আটত্রিশ জন। এবং এই যে দেখেন ওয়েবসাইটটা আমরা এখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটের ভিতরে গেলে আপনারা কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন। এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন ছয়শো আটত্রিশ জন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইট পাস থেকে স্নাতক পাস লাগবে এবং আবেদন শেষ তারিখ হচ্ছে উনিশ মে দু হাজার চব্বিশ তারিখ, আর অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই যে এইখানেও আমরা শেষ তারিখটা লিখে দিছি। দুই নাম্বার সার্কুলারটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদের সংখ্যা হচ্ছে চুয়ান্ন জন এবং আবেদনের শেষ তারিখ ষোলোই মে দু হাজার চব্বিশ তারিখ। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটি আমরা সুন্দর করে দিয়ে দিচ্ছি, পদের সংখ্যা এবং বয়স আঠারো থেকে তিরিশ বছরের নিবে এবং অবশ্যই এসএসসি পাস থেকে শুরু করে আপনাদের স্নাতক পাস পর্যন্ত নিবে। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদের সংখ্যা হচ্ছে উনিশ জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত মে দু হাজার চব্বিশ তারিখ। এবং আবেদনের এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েবসাইট এবং দেখতে পাচ্ছেন এইখানে পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এসএসসি থেকে স্নাতক পাস এবং আবেদনের শেষ তারিখ আমরা কিন্তু ছক আকারে লিখে দিছি। ঠিক আছে, তারপর চার নাম্বার দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা বত্রিশ জন, আবেদন করার শেষ তারিখ হচ্ছে সাত মে দু হাজার চব্বিশ তারিখ এবং এই ওয়েবসাইটে গেলে আপনারা সার্কুলারটি কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিপ্লোমা লাগবে আর আবেদনের শেষ তারিখ তো বলেই দিছি সাতই মে দু হাজার চব্বিশ তারিখে। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদের সংখ্যা হচ্ছে আটচল্লিশ, এটার লাস্ট ডেট আবেদন করার শেষ তারিখ হচ্ছে উনিশ মে দু হাজার চব্বিশ তারিখ। এবং এইখানে এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে সকল সার্কুলারের তথ্যগুলো জানতে পারবেন, মানে সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন। এবং অনলাইন আবেদনের মাধ্যম হচ্ছে ডাকযোগে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে পারবেন না, ডাকযোগে কিন্তু হচ্ছে আবেদন করতে হবে। ঠিক আছে, তারপর দেখতে পাচ্ছেন কর কমিশনারের মন্ত্রণালয়, এইটাতে নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা হচ্ছে চৌত্রিশ জন এবং আবেদনের শেষ তারিখ পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখ। তো এই যে দেখতে পাচ্ছেন কর কমিশনারের কার্যালয়, এইখানে সকল তথ্য আমরা দিয়ে দিছি। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা পাঁচজন, আবেদন করার শেষ তারিখ বারোই মে দু হাজার চব্বিশ তারিখে। এবং এইখানে দেখতে পাচ্ছেন চাকরিদাতা প্রতিষ্ঠানের ওয়েবসাইটটি আমরা এখানে দিয়ে দিয়েছি এবং এইখানে বয়স আঠারো থেকে তিরিশ, এইচএসসি পাস লাগবে এবং বারোই মেতে লাস্ট ডেট আবেদন করার। তারপরে হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের মানে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বিকেএসপি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদের সংখ্যা চারজন নিবে এবং এসএসসি পাস, স্নাতক পাস বা ডিপ্লোমা পাস এই শিক্ষাগত যোগ্যতাটা লাগবে। এবং এই যে বিকে বিকেএসপির ওয়েবসাইট, এইটিকে এইখানে গেলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। তারপরে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, যেটাকে বলা হয় ডিএমটিসিএল নিয়োগ বিজ্ঞপ্তি, ওই কোম্পানির চারজনকে নেওয়া হবে এবং লাস্ট ডেট আবেদন করার একত্রিশ মে দু হাজার চব্বিশ তারিখ, অনেক সময় রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে আপনারা কিন্তু অনেক তথ্য পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা দুইজন এবং আবেদনের শেষ তারিখ নয় মে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে সকল তথ্য সার্কুলার সব পেয়ে যাবেন, ঠিক আছে। আর ডাকযোগে আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা আটান্ন জন, এখানে আটান্ন জনের পদ রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন জেলা, সকল জেলায় আবেদন করতে পারবেন। সংস্থার নাম এই যে এটা যেটা আমি বলছি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এখানে তাদের ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এবং আটান্ন জনকে নিয়োগ দিবে এবং আঠারো থেকে তিরিশ বছর বয়স হইতে হবে, অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদন করতে পারবেন স্নাতক পাশ পর্যন্ত, এবং ডাকযোগে কিন্তু আবেদন করতে হবে, এখানে অনলাইন আবেদনের সুযোগ নেই। তারপর দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আরেকটা যে বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, তাদের এই যে বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের ওয়েবসাইট দেওয়া আছে, তিনজনকে নেওয়া হবে এবং বয়স দেখতে পাচ্ছেন যে হচ্ছে আঠারো থেকে তিরিশ, এই আঠারো থেকে চল্লিশ বছর নিবে। বিএসসি, স্নাতক, বিবিএ, এমবিএ পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আট মে দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। এবং এখানে তারপর দেখতে পাচ্ছেন সবচেয়ে হিউজ যেটার পদ সেটা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, হ্যাঁ এনটিআরসিএ, এই এই যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই যে দেখেন পদসংখ্যা এখানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ জন, আবেদনের শেষ তারিখ নয় মে দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন সরকারি চাকরি এবং এখানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এখানে লিখে আছে, তাদের ওয়েবসাইটে গেলেই আপনি সার্কুলারটা পাবেন। অবশ্যই স্নাতক ডিগ্রি পাশ করতে হবে এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হইতে হবে এবং আবেদন শুরু হবে হচ্ছে মানে শুরু হয়ে গেছে সতেরো এপ্রিলে এবং আবেদন শেষ হবে নয় মে পর্যন্ত, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন তারপরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদের সংখ্যা একশো সপ্তাশি জন এবং আবেদন করার শেষ তারিখ নয় মে দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন করার শেষ তারিখ। এবং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এইখানে ওয়েবসাইটে গেলে সকল তথ্যগুলো জানতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন টেলিটক অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, নয় তারিখে লাস্ট ডেট। তারপর দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হচ্ছে ষোলো জন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে, যে উল্লেখিত জেলাগুলোই আবেদন করতে পারবে এবং এখানে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনারা গেলে সুন্দর করে সার্কুলারটি দেখে নিতে পারবেন এবং এসএসসি পাস থেকে শুরু করে স্নাতক পাস পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ভূমি সংস্কার বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদের সংখ্যা হচ্ছে আট জন, আবেদন করার শেষ তারিখ ছয় মে পর্যন্ত। তো এইটা হচ্ছে একটা সরকারি চাকরি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি স্নাতক পাশ করলেও আবেদন করতে পারবেন এবং উচ্চ মাধ্যমিক বা হচ্ছে মাধ্যমিক পাশ করলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি এইচএসসি পাস থাকলেও আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে ছয় মে দু হাজার চব্বিশ তারিখ। তো এটাই ছিল মূলত হচ্ছে মে মাসের চলমান সকল সার্কুলারগুলো। তো অনেকগুলো এখানে সিরিয়াল ওয়াইজ গুনতে গুনতে আসলে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, হ্যাঁ গন্তি ভুলে গেছি। তো যাই হোক, এই ছিল ভিডিও, লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।